দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, এতদিন যাবৎ যে যেখানে আমার গান করেছেন, সকলেই গান করেছেন, আমি কোনো বাধা সৃষ্টি করি নাই। এখন একটি কথা বলতেছি, এখন আমার অবস্থা, আমার ঠ্যাং ভাঙ্গে যাওয়ার কারণে আমার অবস্থা এখন একটু খারাপ। তবে আমি বলবো, আমি গীতিকার হিসাবে, লেখক হিসাবে আমার যে প্রাপ্য, সেই প্রাপ্যটুকু আমাকে দিবেন। আর যদি কেউ না দেন তাহলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। আর আমার এই সমস্ত গানের যে অথরিটি এবং দায়িত্ব, সেই দায়িত্বটুকু আমার মামু কদুস ভাই থেকে দিয়েছি। ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন এবং আমি আশা করি আপনারাও আমার গান গেয়ে অনেক অনেকেই অনেক কামাই রোজগার করেছেন। আমার প্রাপ্যটুকু আমাকে দিবেন, এইটুকু আমি আশা রাখি। আর যদি কেউ না দিতে চান, আমি আশ্রয় নিব। আবার অনেকেই বলেছেন সালামের গান এগুলি সরকারি গান, গান আবার সরকারি হয় কেমনে? এটার তো একজন লেখক আছে। সরকারি মানে কি? আপনারা বিনামূল্যে পেয়ে গেছেন এটা, তাই না? এরকম কিছু হয় না। অন্তত সামান্যতম জ্ঞান থাকলেও এটা বলা, এইটুকু চিন্তা করা উচিত, এই গানটা যে কেউ একজন কষ্ট করে লিখেছে, কাজেই তার এটার প্রতি তার পাওনা আছে, সেই পাওনাটুকু আদায় করা উচিত। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।